প্রতিটি বসন্ত ছুঁয়ে গেল আকাশ, তবু তোকে ছুঁতে পারলাম না সমরেশ। যেদিন বৃষ্টিতে ভিজতে চেয়েছিলাম, মেঘগুলো দূরে সরে সরে গিয়েছিল তাচ্ছিল্য ভরে। আমি কিছুই মনে করিনি সেদিন, বিশ্বাস কর সমরেশ, শুধু ভিজতেই চেয়েছিলাম। তোর জন্য একটা আকাশ রেখেছিলাম, কিছু নক্ষত্র সাজাতাম মনে মনে। সপ্তর্ষিমণ্ডলে আপত্তি ছিল না কোনোদিন, সমস্যা ছিল চাঁদটাকে নিয়ে। এতটা উদারতা দেখাতে পারিনি আজও। আজও ভাবি নিজেকে বর্তমান। তোকে প্রথম চেনা লাল আবিরের স্পর্শে ধবধবে সাদা খদ্দেরের পাঞ্জাবি একটা আকাশের কবিতা যেন। কিভাবে হারিয়ে গেলি সমরেশ? লাল পলাশের মিছিলে তোর অস্তিত্ব আমি যে আজও অনুভব করি। দৃঢ় প্রত্যয়ের অঙ্গীকার নিয়ে আজও তুলে রাখি মুষ্টিবদ্ধ হাত, শুধু একটা বসন্তের প্রতীক্ষায়। তোকে স্পর্শ করব সমরেশ, শুধু স্পর্শ করব। আকাশ ছুঁয়েছে মাটি, মাটি ছুঁয়েছে নীল সমুদ্র। তীরে তীরে দাঁড়িয়ে উচ্ছ্বাস, ঢেউ হয়ে এসেছিস বারবার, ফিরে গেছিস পার ভেঙে। তুই বিপ্লব চেয়েছিস, আমি চেয়েছি ভালোবাসা। তুই সৃষ্টি চেয়েছিস, আমি বিশ্বাস। আমি ইতিহাস হতে চাইনি, বিশ্বাস কর সমরেশ। শুধু তোর কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলতে চেয়েছি, বিপ্লব দীর্ঘজীবী হোক, শুধু তোকে ছুঁয়ে থাকার শর্তে। তোর রক্তে রক্তাক্ত মাটি। শেষ বসন্ত চলে গেল অভিমানে, পড়ে থাকা থ্যাতলানো পলাশের মতো। তবু তোকে ছুঁতে পারলাম না সমরেশ, তোকে, শুধু তোকে।
আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাসটুকুর মতো। সে যে ছুঁয়ে গেল, নুয়ে গেল রে, ফুল ফুটিয়ে গেল শত শত। সে যে চলে গেল বলে গেল না, সে কোথায় গেল ফিরে এলো না, সে যেতে যেতে চেয়ে গেল, কি যেন গেয়ে গেল। তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে।